বড়দিনের উৎসবে মেতে উঠছে যুক্তরাষ্ট্র। এ দিনকে সামনে রেখে জমে উঠেছে ক্রিসমাস ট্রির বাণিজ্য, যাতে মার্কিনীরা জনপ্রতি খরচ করছে গড়ে আশি থেকে একশো ডলার। ন্যাশনাল ক্রিসমাস ট্রি অ্যাসোসিয়েশনের মতে, প্রতি বছর বিশ থেকে পঁচিশ মিলিয়ন ক্রিসমাস ট্রি বিক্রি হয়, যাতে ব্যবসা হয় আড়াই বিলিয়ন ডলারের।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বড়দিন উদযাপন ঘিরে যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে প্রস্তুতি। শহরগুলো সেজেছে আলোকসজ্জায়, ভিড় জমেছে বিপণী বিতানগুলোতে, যেখানে সবচেয়ে বড় অনুষঙ্গ ক্রিসমাস ট্রি। প্রতি বছর বিলিয়ন ডলারের ব্যবসা হয় এই ক্রিসমাস ট্রিকে ঘিরে। তবে এসব গাছের মাঝে কারো পছন্দ কৃত্রিম আর কারো বা চোখ প্রকৃতির দিকে। শুধু ক্রিসমাস ট্রি ঘিরে গেল বছর মার্কিনীদের জনপ্রতি খরচ ছিল পঁচাত্তর ডলার। চলতি বছরে যা ছাড়িয়ে যেতে পারে আশি থেকে একশো ডলার পর্যন্ত। উৎসব সাজাতে এসব গাছ সাধারণত ওরিগন, নর্থ ক্যারোলাইনা ও মিশিগান থেকেই সরবরাহ হয়ে থাকে। এছাড়াও কানাডা ও ব্রিটিশ কলম্বিয়া থেকেও আমদানি হয় ক্রিসমাস ট্রি। ক্রিসমাস ট্রি হিসেবে বেছে নেওয়া হয় আট ফুট উচ্চতার পাইন, স্প্রুস বা একই আকৃতির গাছগুলো। দেশটির ন্যাশনাল ক্রিসমাস ট্রি অ্যাসোসিয়েশনের মতে, প্রতি বছর বিশ থেকে পঁচিশ মিলিয়ন ক্রিসমাস ট্রি বিক্রি হয়ে থাকে। অর্থের হিসেবে জাগিয়ে দাঁড়ায় আড়াই বিলিয়ন ডলারে। Thanks giving উৎসবের পর থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত চলমান থাকে ক্রিসমাস ট্রির বেচাকেনা। Nadia Islam Tuli, Channel twenty four.